বর্ষার দিন মানে খিচুড়ি, তাই বলে কি প্রত্যেক দিন খিচুড়ি খেতে ভালো লাগে? মোটেও ভালো লাগে না। তাই আমি আজকে নিয়ে চলে এসেছি টক মিষ্টি ঝাল সুজির একেবারে ঝরঝরে এই রেসিপি। অনেকে এই রেসিপি করে কিন্তু ঝরঝরে হয় না বা সেদ্ধ হয় না ভালো করে, কিন্তু আজকে আমি সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স সহ তোমাদের সঙ্গে শেয়ার করছি এই সুজির ঝাল রেসিপি। আর এটা করতে খুবই কম সময় লাগে আর খেতে দুর্দান্ত স্বাদের হয়, ছোট থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। আর বৃষ্টির দিনে যদি এটা পাওয়া যায় তাহলে তার কোনো কথাই হয় না। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি মিহি দানার সুজিটা, আর এখানে দেখতে পাচ্ছ এক কাপের মতো সুজি হবে। তো প্রথমে আমি সুজিটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি এর সঙ্গে যা যা অ্যাড করব তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিছুটা আদা কুচি, এখানে হাফ ইঞ্চির মতো আদা নিয়েছি, আর কারি পাতা নিয়েছি সামান্য, আর তিনটা বিন এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচি, বড় মাপের পেঁয়াজ ছিল, এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে নিয়েছি গাজর, গাজর এখানে গোটাটা নিইনি, অর্ধেকটা নিয়েছি। আর ড্রাই ফ্রুট নিয়েছি এখানে কাজু, কিশমিশ আর চিনে বাদাম। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট এখানে ইউজ করতে পারো। আর ফোড়নের জন্য নিয়েছি আস্ত জিরে, কাঁচা লঙ্কা। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, আর আলু ছিলে এভাবে ছোটো ছোটো পিস করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিয়েছি, সেটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তবে হ্যাঁ, আমি আমার পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে দিতে পারো। এরপরে একটা প্যান নিয়ে নিয়েছি, আর এই প্যানে সেই সুজি ভেজে নিতে হবে। তবে কোনো রকম তেল বা ঘি ছাড়াই ভাজতে হবে, একেবারে শুকনো খোলায়। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে ঢেলে নিলাম। আর দেখে বুঝতেই পারছো এর কোনো রকম কালার চেঞ্জ হবে না, একেবারে সাদাই রয়েছে, শুধু এর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি একটা ছোটো চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি, যাতে পাশাপাশি থেকে এর তাপে যাতে এর কালারটা নষ্ট না হয়ে যায়। এটা আমি ঠান্ডা হওয়ার জন্য সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছিলো, তাই আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। এখানে সাদা তেল দিয়েছি দুই টেবিল চামচের মতো। আর তেল একটু গরম হয়েছিল, তাই দিয়ে দিলাম আস্ত জিরে আর কাঁচা লঙ্কা কুচি। এবার এটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দিলাম কারি পাতা। তবে সম্পূর্ণ কারি পাতাটা আমি এখনও দিইনি, কিছুটা সরিয়ে রেখেছি, সেটা পরে কাজে লাগবে। তারপরে অ্যাড করে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি আর আদা কুচি। তারপরে খুব ভালোভাবে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোয়ে রেখে প্রায় এক মিনিটের মতো এইভাবে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ড্রাই ফ্রুট।
ড্রাই ফ্রুটগুলো এখানে আমি দিয়ে দিলাম। এরপরে আমি এখানে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন কিশমিশ আর কাজুগুলো একেবারে ভাজা ভাজা হয়ে যাচ্ছে তখন আমি অ্যাড করে দিচ্ছি গাজর, বিন আর আলু। সবগুলো একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু কম করে দিতে হবে, কারণ এটাতে খুব লবণের পরিমাণ বেশি হয়ে গেলে ভালো লাগবে না। তো লবণটা একটু হাতে রেখে দিলেই হবে। পরে আবার টেস্ট করে দেখতে পারো, লবণ যদি আবার লাগে তো আবার দিতে পারো। তো এখানে লবণ দিয়ে দিলাম, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে আলু, গাজর আর বিন। একটু নাড়াচাড়া করার পরে এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব। তবে জল খুব বেশি অ্যাড করা যাবে না, বেশি জল অ্যাড করলে আবার এটা ঝরঝরে হবে না। তো এখানে আমি দুই টেবিল চামচের মতো জল দিচ্ছি আর গ্যাসের ফ্লেম একেবারে লো করে এভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, কারণ এই বাষ্পতেই সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পরে ঢাকা খুলে দেখে আবারও আমি এভাবে একটু নাড়িয়ে আবারও দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসলাম দুই মিনিট পরে। এবার ঢাকাটা খুলে আর একটু খুব ভালোভাবে নেড়ে নিয়ে তারপরে আমি দেখছি সেদ্ধ হয়েছে কিনা। একটা আলুকে এভাবে একটু ভেঙে দেখছি, খুব সহজেই দুই টুকরো হয়ে যাচ্ছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। আর বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এরপরে আমি এর উপরে অ্যাড করে দেব সে ভেজে রাখা সুজি। সুজি দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে, যাতে সবজির সঙ্গে সুজি খুব ভালোভাবে মিক্স হয়ে যায় আর একটু ভাজা ভাজাও হয়ে যায়। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। তোমরা সম্পূর্ণ রেসিপিটা ঘি দিয়েও করতে পারো, তবে আমি এখানে প্রথমে দিয়েছিলাম সাদা তেল আর পরে সামান্য ঘি দিলাম এর ফ্লেভারটা আরও বেশি ভালো হওয়ার জন্য। এরপরে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচের মতো জল। জলের পরিমাপটা কিন্তু তোমরা এইভাবে দেবে, তাহলেই এই রেসিপিটা একেবারে ঝরঝরে তৈরি হবে। জলের পরিমাপ বেশি হয়ে গেলে কিন্তু কোনোভাবে ঝরঝরে তৈরি করতে পারবে না। তো এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা তোমরা পছন্দ হলে দেবে, না হলে স্কিপ করে দিতে পারো, কারণ অথেন্টিক খাবারে কিন্তু চিনি দেওয়া হয় না। এটা যেহেতু একটু বাঙালিয়ানাই করছি তাই আমি চিনি দিয়েছি। এরপরে দিয়ে দিলাম অর্ধেকটা পাতিলেবুর রস, আর উপর থেকে যে কারি পাতা বাঁচিয়ে রেখেছিলাম সেটা আবার ছড়িয়ে দিলাম। আর এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে রেডি হয়ে গেল আমাদের ঝাল সুজির রেসিপি।
তো তৈরি হয়ে গেল আমাদের একেবারে ঝরঝরে সুজির রেসিপি। টক ঝাল মিষ্টি সব ফ্লেভারই এর মধ্যে রয়েছে। একটা অপূর্ব স্বাদের এই রেসিপি। এই বর্ষার দিনে কোনো কিছু রান্না করতে ইচ্ছে না করলে বা কোনো কিছু খেতেও ইচ্ছে না করলে তোমরা খুব সহজে এটা তৈরি করে নিতে পারো। আর এই রেসিপি থাকলে অন্য কোনো কিছু আর লাগবে না। বাড়ির ছোট থেকে বড় সকলে খুব মজা করে খাবে আর তোমার প্রশংসা তো অবশ্যই করবে। আর আমি এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স সহ এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যাতে এটা খুব সুন্দরভাবে এবং ঝরঝরেভাবে তোমরা বাড়িতে তৈরি করতে পারো। আমি এই ধরনের সহজ সরল রেসিপি প্রায় প্রতিদিনই নিয়ে আসি। তো এইসব রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল বাটনটা ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।